Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ দুপুরে আমাদের গাছ থেকে আমি আম পেড়ে এখন aam makha করব। যা গরম পড়েছে, এখন যদি aam makha না খাই তখন কবে খাবো? তার জন্য আমি গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। এই আমটা খুব নিচে ছিল, তার জন্য আমাকে বারণ করা হয়েছিল যে এটা না পারতে। তো আমাকে একটা আম পেড়ে দিয়ে দিয়েছে। তো এটাকে আমি এখন aam makha করব। আমটাকে আমি কেটে চিপসের মতন কেটেছি, খেতে খুবই ভালো লাগে আমার। তারপর নুন, লঙ্কা, চিনি, তারপর আমি একটা লেবু পাতাও দিয়ে দিয়েছি। তারপর আমগুলিকে আমি সুন্দর করে মেখে নেব। মেখে নিলেই রেডি। তারপর আমি আম মাখাটা খাবো। খেতে দারুণ হয়েছে, তোমরাও বানিয়ে খেয়ে দেখো এই গরমের মধ্যে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে একটা like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।